আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমড়ার সিজন আর achar হবে না সেটা কি করে হয়? আর আমড়ার আচার আমার অনেক বেশি ভালো লাগে। আর আমি তেমন একটা আচারে এক্সপার্ট না, মানে achar বানানো আমি এরকমভাবে এত একটা এক্সপার্ট না। তারপরেও আমি যেভাবে আচারটা বানিয়েছি একদম সহজভাবে আপনাদের সাথে শেয়ার করতে এসেছি, কারণ আমার মতো অকর্মাতা আরও আছে বাংলাদেশে, অভাব নাই যারা মানে কোনো কাজ ঠিক মতো পারে না। তো তাদের জন্য আমার একদম শর্টকাটে সিম্পলভাবে এই achar রেসিপিটা আশা করি সবারই ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে যাবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলের সাথে যুক্ত হয়ে যাবেন। আমি একটা আমড়া আপনাদেরকে খেয়ে দেখাচ্ছি কতটা সুন্দর জুসি এবং লোভনীয় হয়েছে। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু তেমনই মজাদার হয়েছে। এগুলো আমাদের গাছের একদম ফ্রেশ ফ্রেশ আমড়া, একদম গাছ থেকে পেড়ে আনা হয়েছে। তো আমড়াগুলো দেখেন দেখতে অনেক সুন্দর আর একদম বড় বড় সাইজের। আমড়াগুলোকে ভালোভাবে খোসা ছাড়িয়ে নেওয়া হয়েছে। তারপরে চারপাশে একটু ভালোভাবে একটু কেচে দেওয়া হয়েছে, মানে একটু একটু করে কেটে দিয়েছি যাতে ভিতরে মশলা বা চিনি শিরাটা ঢুকে। তো এখন আমি আমড়ার মধ্যে এক কাপ পরিমাণ চিনি আর লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। তারপরে একটু আমড়ার সাথে ভালোভাবে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে দেবো আর দশ মিনিটের জন্য এভাবে রেখে দেবো চিনিটা একটু গলে আসা পর্যন্ত। আর achar বানাতে অবশ্যই পাঁচ ফোড়ন লাগে, আর এখানে আমি এজন্য পাঁচ ফোড়নটাকে আগে ভেজে নেব। পাঁচ ফোড়নটা ভেজে আমি গুঁড়া করে নেব। তারপরে আমি আচারের মূল রেসিপিতে চলে যাব। চুলায় আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি আর এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো সরিষার তেল। এখানে আমি ওয়ান থার্ড কাপের মতো সরিষার তেল দিয়েছি। আর এখানে দিয়ে দেব সামান্য পরিমাণ একটু রসুন বাটা। রসুন বাটাটা আমি তেলের মধ্যে একটু ভালোভাবে ভেজে নেব যাতে রসুনের আস্ত কাঁচা ভাবটা না থাকে। তো রসুনটা আমি একটু ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দেব এক চামচের মতো আদা বাটা। আমি আগে বলে নিয়েছি আচারটা আমি আমার পছন্দ মতো বানিয়েছি, আমি আসলে কারো রেসিপি ফলো করিনি, আমি আমার নিজের মতো করে বানিয়ে নিয়েছি। তো আমড়াগুলোকে যে আমি চিনি আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম, এখন সেই আমড়াগুলোকে আমি এখানে দিয়ে দিব। আর দিয়ে দেওয়া হয়ে গেলে যে বলের মধ্যে আমি চিনি আর লবণ সহ মেখে রেখেছিলাম ওই বলটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিয়েছি। এখন এখানে আমি এক চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি যাতে আচারটা টক মিষ্টি ঝাল ঝাল হয়। আর জিরা গুঁড়া দিয়েছিলাম হাফ চামচের মতো, আর হাফ চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চামচের মতো ধনিয়া গুঁড়া, আর এখানে পাঁচ ফোড়ন দিয়ে নিয়েছিলাম এক চামচের মতো। সব কিছু দেওয়া হয়ে গেলে এখন আমি ভালোভাবে কড়াইয়ের মধ্যে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর কড়াইটা কিন্তু একদম ভরে গিয়েছিল, কিন্তু সমস্যা নেই, আচারটা যখন মানে আমড়াগুলো একটু সেদ্ধ হয়ে আসবে তখন কিন্তু পরিমাণে অনেকটাই কমে যাবে। আর এখানে আমি সামান্য পরিমাণ একটু গরম মশলা গুঁড়াও দিয়েছি যাতে করে ফ্লেভারটা ভালো আসে। তো সব কিছু মেশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে একটু ঢেকে দেবো যাতে তাড়াতাড়ি একটু সেদ্ধ হয়ে যায়। আর নিচে চিনি থেকে পানিও ছেড়ে দিবে। তো সব কিছু মিলে একটু সেদ্ধ করার জন্যই কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া। তো কিছুক্ষণ পর পর ঢাকনাটা খুলে তারপরে একটু নেড়ে চেড়ে দিতে হবে, না হলে নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। আমড়ার পানিটা যখন একদম শুকিয়ে আসবে তখন একদম মিডিয়াম টু লো আঁচে আধা ঘন্টা পর্যন্ত সময় নিয়ে আমি আস্তে আস্তে করে আমড়াগুলোকে নেড়ে চেড়ে তারপরে একটু লাল লাল কালার করে এনেছি। আর এখানে অবশ্যই লাল লাল কালারটা বোঝা যাচ্ছে না, তো এখানে আমি আচারটা নামিয়ে নেওয়ার আগে দুই টেবিল চামচের মতো ভিনেগার দিয়ে দিয়েছি। আর ভিনেগার বা সিরকা অবশ্যই দিবেন, তা না হলে কিন্তু আচারটা নষ্ট হয়ে যাবে, দীর্ঘদিন আপনি রেখে খেতে পারবেন না। তো নামিয়ে নেওয়ার আগে এখানে আমি এক চামচ পরিমাণ পাঁচফোড়নের গুঁড়া আর একটু দিয়ে দিলাম, এতে করে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে। তো এই সব কিছু দেওয়ার পর এখন আমি আমড়াগুলোকে বেশি না, মাত্র চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে নামিয়ে নেব। আর আমার আচারগুলো কিন্তু দেখতে অনেকটা জুসি হয়েছে, আর এই ক্যামেরার কারণে হয়তো বা ভালোভাবে কালারটা বোঝা যায় না, বাট এই ক্যামেরাতে এখন কিন্তু কালারটা একদম পারফেক্ট এসেছে। তো আমি একদম সহজভাবে কম সময়ে আর শর্টকাটে কিভাবে আমড়ার আচার তৈরি করা যায় সেই রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি কিন্তু খেয়েও দেখিয়ে দিচ্ছি যে আচারটা কতটা সুন্দর হয়েছে আর কতটা জুসি হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে যাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।